হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার একটু কাজের চাপটা বেশি থাকে সবারই, মেয়েদের সবারই। তো যাই হোক, সব কিছু রেডি, সব কিছু কমপ্লিট। তো সবাই সবার কাজে চলে গেছে, কর্তামশাই চলে গেছে। তো আমার সবই হয়ে গেছে, জাস্ট আমার একটা কাজ বাকি আছে, তো সেটাও হয়ে যেত। আমি তো মানে কাজ শেষ করে আমার মোবাইলটাকে একটু মানে ফেসবুকটাকে একটু গুরুত্ব দিতে হবে, তো ফেসবুক নিয়ে পড়ে গেছিলাম, তো ফেসবুক দেখা কমপ্লিট। তো এখন ভাবলাম একটা ব্লগ দিতে হবে, একটু ব্লগটা রেডি করে ফেলি। আর বন্ধুরা কি বলবো, আজকে আমার মা আজকে আমার কি হয়েছে জানো? আজকে আমার কমেন্ট ব্লক দিয়ে দিয়েছে। দুঃখে আর বাঁচি না, এত যদি কমেন্ট ব্লক দেয় তাহলে কি আর ভালো লাগে? মানে হঠাৎ করে কমেন্ট ব্লক দিল, হঠাৎ করে। তো যাই হোক, মনটা ভীষণ খারাপ লাগছে, সময়টা যেন পার হচ্ছে না। তো আজকে যেহেতু ফ্রি আছি, মানে যেহেতু কমেন্ট ব্লক খেয়ে গেছি, তো আমি আজকে সবার কাছে শুধু ফোন করব, ফোনে কথা বলবো। আর এদিকে কর্তামশাইকে দিয়ে কিন্তু গাছে দুটো পেঁপে ছিল, মানে অনেক পেঁপেই খেয়েছি। তো লাস্ট হচ্ছে দুটো পেঁপে মানে বড় ছিল, আবার নতুন সাজ এসছে, অনেকটাই উঁচুতে এসছে। তো জানি না সেটা পারা যাবে কি না, আর সেটা মানে এতটা বড় হবে কি না সেটাও কিন্তু একটা ভাববার বিষয়। মানে বড় হতেও পারে, না হতে পারে। প্রথম যে কোনো কিছুতে প্রথম যখন ফলটা ধরে কি না, তখন একটু মানে এরকম স্বাস্থ্যবান বড় সড়োই হয়, তো পরের দিকে একটু কমই হয়। তো আশা রাখি, মানে মানে রাখতে পারছি না আর কি, যে বড় হবে কি ছোট হবে, কি খেতে পাবো কি পাবো না। তো লাস্ট দুটো ছিল, পেরে নিয়েছি। দারুণ পেঁপেগুলো না বন্ধুরা, দেখো মাছ টাছ দিয়ে রান্না করা যাবে। তো যাই হোক, পেরে নিয়েছি লাস্ট। আর এইদিকে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট, সব গুছিয়ে ফেলেছি আমি। আর ও তো খেয়ে দিয়ে চলেছে, গ্যাস ফ্যাস সব মুছে নিয়েছি। দেখো কি রান্না আছে, কি করেছি বন্ধুরা। মাছের মধ্যে চাল কুমড়ো করেছি, রসুন কালো জিরা ফোড়ন দিয়ে, আর কোয়াশের তরকারি করেছি, আর এদিকে মাছের ঝাল করেছি। এই হচ্ছে রান্না। আর আলু করলা ভাজি করেছি বন্ধুরা, পেঁয়াজ টেয়াজ দিয়ে। রান্না বান্না করে খাইয়ে দাইয়ে কর্তামশাইকে মানে পাঠিয়ে দিয়েছি। ওনার টাইমে তো উনি চলেই যাবে, সে যখনই রান্না হোক চাই না হোক টাইমলি যেতেই হবে অফিসে। এদিকে কমপ্লিট। এবার আমাকে স্নান করতে হবে, স্নানটা করব। আর আজকে না বন্ধুরা প্রচণ্ড রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ। রোদটা কিন্তু ভালোই, দেখো একদম আমার তো ঘরে রোদ ঢুকে যাবে একটু পরে, জানলা দরজা সব লাগিয়ে দেবো, খা খা করছে রোদে। মাঝে মাঝে ওয়েদারটা ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে রোদ বৃষ্টি লেগেই আছে। আর তোমাদেরকে বললাম ছোটো ছোটো পেঁপে আবার এসছে, দেখো জুম করে দেখাতে পারছি কতটা, দেখো এই দেখো, এই যে ছোটো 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 এসেছে, তো অনেকটা উঁচুতে।
তো বন্ধুরা আমার তো এগুলো রান্না বান্না, আর এদিকে আমি শশাটা বের মানে শশাটাও আছে, খাবো, স্যালাডটা করা হয়নি, করব। আর দইটা বের করে রেখেছি, দইটা আমি হচ্ছে হাফ কেজি দই পাতি, তিন দিন কিন্তু খাই, মানে একবারে বেশি খাই না, খেলে খাওয়া যাবে, কিন্তু হাফ কেজি দুধ দই খেতে পারবো না, ওই তিন দিন হয়ে যায়, তো দুদিন খেতে পারবো সেরকম আছে। তো মাঝে মাঝে বের করি, মাঝে মাঝে ভুলে যাই, ফ্রিজে রেখে দিই, তো ঠান্ডা থাকে আর বের করা হয় না, আর খেতে পারি না। যেমন কালকে খাইনি, তো আজকে খাবো, সেই জন্য সকাল সকাল কিন্তু যখন ফ্রিজ থেকে সবজি টবজি যা কিছু আনছিলাম তখন কিন্তু নিয়ে এনে রেখে দিয়েছি, না হলে ভুলে যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট টাইম আবার দেখা হবে। আর তোমাদের বন্ধুরা বললাম কমেন্ট কিন্তু ব্লগ খেয়ে বসে আছে, তোমরা কিন্তু আমার সাথ ছেড়ো না, একটু ভালোবেসে পাশে থেকো, আমি কমেন্ট করতে পারছি না। চলো টাটা। শুধু কমেন্ট না, শেয়ার, লাইক, কমেন্ট যত কিছু আছে, মানে ফেসবুকে যা যা করতে হয় সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, শুধু পোস্টটাই করতে পারবো। তো পোস্টে একটু তোমরা কমেন্ট রিয়াক্ট রেখে যাও, আমি তোমাদের পরিবারে যদি কমেন্ট ব্লক খুলে যায় তো আমি চলে যাব। তো আজকের মতো টাটা, বাই।